একটি ঐক্যবদ্ধ যুব সমাজে পাল্টিয়ে দিতে পারে অসামাজিক কর্মকাণ্ড, কলুষিত সমাজ ব্যবস্থাকে। সবুজে ঘেরা পশ্চিম সাতকানিয়ার প্রাকৃতিক পরিবেশ, সবুজের বেষ্টনী, জ্ঞানী গুণীজনের জন্মভূমি প্রিয় মাদার্শা ইউনিয়ন। অত্র ইউনিয়নের আদর্শবান দেশপ্রেমিক বিচক্ষণ যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে দু হাজার উনিশ সালে দ্বীনের প্রচার প্রসার, শিক্ষা, চিকিৎসা, অসহায় অবহেলিতদের পাশে দাঁড়ানোর স্বপ্ন নিয়ে মাদার্শা যুব উন্নয়ন পরিষদের ব্যানারে যাত্রা শুরু করে।
মাদার্শা যুব উন্নয়ন পরিষদ আমরা প্রতিষ্ঠিত করেছি দুই হাজার উনিশ সাল থেকে। আমাদের মূল কার্যক্রম শুরু দুই হাজার একুশ সাল থেকে। তো সেই অনুযায়ী আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসা কেন্দ্রিক, মাদ্রাসার আশেপাশে এলাকা কেন্দ্রিক কাজ করতেছি। আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের এখানে দেউদি স্কুল আছে, মির্জারখিল স্কুল আছে, মির্জারখিল মাদ্রাসা আছে, আমাদের আবু হুরায়রা মাদ্রাসা। আমরা সবাইকে যারা এ প্লাস পাইছে এবং যারা এ পাইছে সকল ছাত্র ছাত্রীদেরকে আমরা সম্বর্ধনা দিতেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
অল্প সময়ের মধ্যে অত্র এলাকার মুরব্বীদের দোয়া ও ভালোবাসা অর্জনের পাশাপাশি পশ্চিম সাতকানিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে মাদার্শা যুব উন্নয়ন পরিষদ নামের অরাজনৈতিক এই সংগঠনটি। উক্ত সংগঠনের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসাবে দু হাজার চব্বিশ এসএসসি দাখিল কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে মাদার্শা যুব উন্নয়ন পরিষদ। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক ডক্টর আ ম মিনহাজুর রহমান।
কোরআনে লেখা আছে। তাহলে বিজ্ঞান এগুলো অনেক পরে আবিষ্কার করছে, আল্লাহর চেয়ে বড় বিজ্ঞানী কেউ নেই। সুতরাং বিজ্ঞানের সাথে আমাদের মাদ্রাসা শিক্ষার কিংবা কোনো শিক্ষার কোনো বৈপরীত্য নেই। তাহলে আপনি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হবেন মানেই আপনি বিজ্ঞান পড়বেন না, এটা হয় না। বিজ্ঞান পড়তে হবে, ইংরেজি পড়তে হবে। এর মাধ্যমে যে কথাটি বলতে চাই, আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। সুশিক্ষায় শিক্ষিত হলে আপনার আপনি নিজে গড়ে উঠবেন, আপনার পরিবার গড়ে উঠবে, আপনার সমাজ গড়ে উঠবে এবং এর মাধ্যমে একটি দেশ গড়ে উঠবে। আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করতে না পারি, তাহলে কিন্তু আমরা ধীরে ধীরে একটি অন্ধকারাচ্ছন্ন জগতে প্রবেশ করব। প্রবেশ কিন্তু আমরা ধীরে ধীরে করছি।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, ফজলুর রহমান, আলহাজ আয়ুব আলী সওদাগর এবং বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আলহাজ আবু সৈয়দ সহ আরও অনেকে।
এই রেজাল্ট আপনাদের শেষ রেজাল্ট নয়, সামনের আরও অনেক বড় বড় ডিগ্রি নিতে হবে, আপনারা বড় কিছু হবেন। এই ডিগ্রিতে আপনারা যেন আরও বেশি রেজাল্ট ভালো করেন তা আমরা কামনা করছি।
আমাদের সমাজের ভালো মানুষের অভাব আছে, শিক্ষিতর অভাব নাই। আমাদের সবাই ভালো মানুষের চরিত্র এবং ভালো মানুষের কর্ম দিয়ে আমাদের প্রমাণ করতে হবে যে আমরা সমাজে ভালো কাজ করব। লেখাপড়ার পাশাপাশি তোমরা সবাই ভবিষ্যতে সমাজে ভালো কাজের জন্য অবশ্যই অনুপ্রাণিত হবে।
এদিকে জনাব জাফর আহমদ নিউ চট্টগ্রাম টিভিকে বলেন, অত্র সংগঠনের বিচক্ষণ সমাজসেবী সদস্যগণ মুরব্বীদের দোয়া ও ভালোবাসা নিয়ে পশ্চিম সাতকানিয়ায় আরো ভালো কিছু করার উদ্যোগ নেবে।
কত শতনে দিয়েছ তুমি উদার আকাশ আর সবুজ ভূমি, কত শতনে দিয়েছ তুমি উদার আকাশ আর সবুজ ভূমি, দিয়েছ সুস্থ দেহে অমিত সাহস, দিয়েছ সুস্থ দেহে অমিত সাহস, পৌঁছতে তোমার কাছাকাছি আমরা বেঁচে আছি। আল্লাহ
আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। New Chattogram Tv, পশ্চিম সাতকানিয়া মাদার্শা ইউনিয়ন থেকে।
তোমার দয়ায় অতুল মায়ায় আমরা বেঁচে আছি।